তো এখন মূলত ওনাদের জন্যই আজকেরটা। আমি সাধারণত সাধারণত বাংলাদেশি লোককে মাথায় রেখেই আমি ভিডিও করি, আর কিন্তু আমি জালালাবাদের অ্যাসোসিয়েশনের কথা না বললেই না। আমি তো অনেক কৃতজ্ঞ ওনাদের কাছে, আপনারা সেটা ভালো করেই জানেন যে ওদের ফুটবল খেলা দেখতে যে এক রাতের মধ্যে আমার এক হাজার সাবস্ক্রাইব বেড়ে গেছে। অন্যদিকে মুনিম ভাইয়ের সাথে দোস্তি করে খুব লাভ হয়েছে, হয়তো অনেক লোক পছন্দ করতেছে। তো আমি তো জালালাবাদের কাছে কিছুই না। আর আমার যে ভদ্রলোক ভিডিও করছে সুনেম, উনি আবার জালালাবাদের লাইফ টাইম অ্যাসোসিয়েট করছে। আর জুবের পালা যাচ্ছে, ও একটা সিলেটি, ও জালালাবাদেরও। আর আমি যেই জায়গাটা এখন আছি পিছনে তাজমহল থাকলেও আসলে জালালাবাদের অ্যাসোসিয়েশন, এটার যে অনার সেই জালালাবাদের। আর সেই যে সেই কৃতজ্ঞতার সুরে যদি বলি তাহলে মিথ্যা বলা হবে। সুনেম যে ওর কথা যে আমাদের প্রোগ্রাম হবে দু হাজার টোয়েন্টি সিক্সে, সেটা আপনি পোস্ট করেন, দিয়ে আমাকে অনেকগুলো পাঠাইলো। এর আগে বাবলু ভাই পোস্ট করছে বা মুনিম ভাই হয়তো আমাকে পাঠাইছে, আমি হয়তো ওইভাবে গুরুত্ব দিইনি যে একটার পর একটা আসবে, কিন্তু তার কথা যে এগুলো আমি পোস্ট করব। তো আমার তো পোস্ট খারাপ অত ভালো লাগে না আমার, আমার মনে হয় ভিডিওতেই আমি ভালো, যেহেতু আমি সুন্দর দেখতে, হাসি সুন্দর করে, সবাই বলে কথা বলি খুব সুন্দর করে, এটা জোক ছিল, কিন্তু কথাটা সত্যি জোক থাকলেও কিন্তু এটা হচ্ছে যে আমি ইংলিশে করতে পারলে খুব খুশি হইতাম, কিন্তু আমি হৃদয়ে ধারণ করি বাংলা, আর বাংলাটাই সুন্দর করে বলি। মানে আমাকে বেশিরভাগ লোককেই আমি বলি যে বাংলাটা ভাষাটা এত সুন্দর। এখন নোয়াখালী, সিলেটি, বরিশাইলা, রংপুরের কার ভাষা কি, সবাইকে রেসপেক্ট রেখে আমি বলি যে আমার ভাষাটাই এত সুন্দর যে সেজন্য আমি খারাপ করে বললেও সুন্দর হয়। আবার অনেকে আছে আমাকে জিজ্ঞাসা করে, আঙ্কেল তুমি বিভিন্ন প্রোগ্রামের ডেট, স্থান এরকম দিয়ে দিবা, তো ওগুলো তো আমার একটু কমই হয়, ওইভাবে তো আমি গঠনমূলক না। তো সুনেমকে ধন্যবাদ, ও তাজমহল হোটেল অপূর্ব একটা দারুণ হোটেল, একটু আগে বোধহয় একটা লাইভ করেছি। তো টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ ক্যালিফোর্নিয়ার প্রোগ্রামগুলো আপনাদের বলছি। এখন এই ভিডিও বিশাল ভাইরাল হবে এরকম আমি আশা করছি না, আমার কোনো ভিডিওই আমি আশা করি না, কিন্তু এটা আপনারা রেখে দিবেন। বছরের বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম জালালাবাদ অ্যাসোসিয়েশন, যেটা আমাদের ক্যালিফোর্নিয়া অবস্থান করে, ওরা ভীষণভাবে পরিচিত। ওইটার প্রেসিডেন্ট মোহাম্মদ মুনিম, আপনারা জানেন যে আমার বন্ধু মানুষ, উনিও হয়তো মাইন্ড করবে না, আর আমার মনে হয় জালালাবাদের লোকরা খুশি হবে। তো ওনাদের প্রথম হচ্ছে সামনে মাসে রোজা, রমাদান মবরুক, আপনার সতেরোই ফেব্রুয়ারিতে রোজা শুরু হবে। তো সেখানে ইফতার মাহফিল হবে জালালাবাদ অ্যাসোসিয়েশনের রমাদানের প্রোগ্রাম হবে গার্ডানা হিলস মসজিদ, সেটা আপনারা চেনেন, বলবোয়া বা গার্ডানা গার্ডানা হিলস যেটা সিটি, সেখানে ওরা সব বরাবরই ওখানেই করে। তো ওইটার হবে হচ্ছে মার্চের এইট, মানে মার্চের আট তারিখে, আট তারিখে সানডেতে পাঁচটার সময় ওখানে ইফতার থাকবে। আর ওনারা কিন্তু বেশ ভালো একটা প্রোগ্রাম করে, ওই ছোট ছোট বাচ্চাদের, ওদের ওরা কোরআন পড়ে, প্রতিযোগিতা হয়, পুরস্কার দেয়, একটা খুব দারুণ ইন্সপিরেশনাল অনুষ্ঠান করে। এটা সবসময় জালালাবাদ অ্যাসোসিয়েশন করে। আমি গত কয়েকবার গেছি, তো আপনারাও আসবেন মার্চের এইট তারিখে, আপনি লিখে রাখেন। তারপরে আসছে জালালাবাদের senior life time member appreciation day. এটা হচ্ছে ঈদ মোবারক, মানে ঈদ বোধ হয় ওই এপ্রিলে, ফেব্রুয়ারিতে যদি ফেব্রুয়ারিতে যদি ঈদ হয় তাহলে মার্চে ঈদ হবে, কিন্তু ওনারা ঈদ মোবারক বলছে স্পেশাল ডে হিসেবে, সেটা এপ্রিলের টুয়েলভ, বারো তারিখে, এপ্রিলের বারো তারিখে।
মার্চের আঠারো উনিশ তারিখ।
এটা হচ্ছে দুপুর বারোটা থেকে পাঁচটা পর্যন্ত। আর এটার লোকেশন হচ্ছে চার্চ অফ সাইন্টোলজি, সেটা সবাই আপনারা চেনেন, ওটা আমাদের প্রোগ্রাম অনেক হয় বাঙালিদের। সেটা হচ্ছে one one four five five Burbank Boulevard, North হলিউডে। ওইখানে মনে রাখবেন এপ্রিলের বারো তারিখে life time member or appreciation day. তো এটা একটা প্রোগ্রাম হবে, এটা আপনার মাথায় রাখতে পারেন। জালালাবাদ অ্যাসোসিয়েশনের তৃতীয় প্রোগ্রাম হচ্ছে জালালাবাদের গ্র্যাজুয়েশন অ্যাওয়ার্ড সেরেমনি। এটা হচ্ছে congratulation class of two thousand twenty six. ওইটা চার্চ অফ সায়েন্টোলজি ভ্যালি, ওই একই জায়গায় বারব্যাঙ্কে, বারব্যাঙ্ক বুলুবার্ডে, নর্থ হলিউড সিটি। জিপ কোডটা মনে রাখবেন nine one six zero one, এটা বোধহয় আর সবাই চেনে। এটা হবে সানডেতে জুনের টোয়েন্টি সিক্স, মানে বছরের মাঝামাঝি জুনের টোয়েন্টি সিক্স, ছয়টা থেকে দশটা পর্যন্ত। এটা হচ্ছে জালালাবাদ অ্যাসোসিয়েশন ক্যালিফোর্নিয়া গ্র্যাজুয়েশন সেরেমনি। আচ্ছা, ওদেরকে কনগ্রাচুলেট করার জন্য, বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য। ফাইনালি আমার মোস্ট ফেভারেট, যেটাতে আমি অবশ্যই যাব, অন্য তিনটার কথা জানি না, ডিপেন্ড করবে আমার মনের উপরে, শরীরের উপরে, আর কতটুকু মনিম ভাই আমাকে দাওয়াত দেয় ওইটার উপরে।
দাওয়াত তো এখনো পেয়ে গেছেন।
দাওয়াত তো পেয়ে গেছি, ওটা জোক ছিল।
হ্যাঁ, অবশ্যই।
যাই হোক, অ্যানুয়াল পিকনিক উডলি পার্কে, এটাতে আমাকে না ডাকলেও আমি যাব, কারণ এটা খুব মজা লাগে আমার। উডলি পার্কে সানডেতে হবে অগাস্টের টোয়েন্টি থ্রিতে, মানে অগাস্টের তেইশ তারিখে রবিবারে। আমি এটা যদি ইংলিশে হয়তো অন্য কারো দ্বারা করাবো, আপনি ইংলিশ করবেন?
বাংলাতে করেন, কারণ বাংলাদেশি সবাই তো।
আচ্ছা, আপাতত বাংলা করি, সবাই বাঙালিদের বাঙালিদের জন্য। তা মোহাম্মদ মুনিম ভাইয়ের টেলিফোন নাম্বার হচ্ছে eight one eight two three one two zero zero six. Munim ভাই মাইন্ড করেন না, কারণ আপনার তো টেলিফোনে তো আপনার আলহামদুলিল্লাহ আমি যেটা দেখছি গতদিন।
হুম।
আচ্ছা, যা লায়েক আহমেদ, ওনার উনি জেনারেল সেক্রেটারি। লায়েক ভাইয়ের পারমিশন না নিয়ে আমি ফোন নাম্বারটা দিচ্ছি না। ওইটা টেলিফোনের চেয়ে আপনারা মনে রাখবেন যে এটা হবে অগাস্টের টোয়েন্টি থ্রি টোয়েন্টি থার্ড অগাস্টে। এটা উডলি পার্ক, আমরা যারা ভ্যালিতে থাকি সবাই চিনি। ভীষণ ভালো আয়োজন করে। গত বছর তো আমি ফাটাফাটি খানা খেয়েছি, আর ওদের অনুষ্ঠানটা খুব ভালো হয়। আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই মাথায় রাখবেন আর আসবেন। আপনি কিছু বলেন?
ওইটা বলে দেন, ওইটা ওইটা বলে দেন যে সবাই মানে পুরো বাংলাদেশের জন্য।